হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে সরকারি বিস্কুট, অনেকেই এটা চেনেন বা অনেকেই এটা ট্রাই করেছেন। আমি Mehedi Vai Foodie আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ফুড ব্লগ। সো এটা হচ্ছে সরকারিভাবে পাওয়া যায় বা সরকারিভাবে দেয়া হয় এই বিস্কুটটা। এই বিস্কুটগুলো হচ্ছে বিভিন্ন সরকারি স্কুল বা প্রতিষ্ঠানে এগুলো দেয়া হয় বাচ্চাদেরকে, তাদের স্ন্যাক্স হিসেবে দেওয়া হয় আসলে। তো এটা হচ্ছে ফার্টিলেট বিস্কুট বলা হয়, সরি ফোর্টিফিট বিস্কুট বলা হয়, ফোর্টিফাইড বিস্কুট সরি। সো এই বিস্কুটটা কিন্তু কোথাও কিনতে পাওয়া যায় না, এটা কিন্তু খুব রেয়ারলি পাওয়া যায় এবং এটা সরকারি স্কুলেই দেওয়া হয়। অনেকেই বলেছেন ভাইয়া যে এটা ট্রাই করে দেখতে, আর আমারও আসলে এটা খেতে অনেক পছন্দ, কিন্তু যেহেতু এগুলো বাচ্চাদেরকে দেওয়া হয় এবং এগুলো কেনা ইলিগেল বা এগুলো কি সেল করা ইলিগেল, সো এগুলো কিন্তু পাওয়া যায় না। তো উখিয়াতে গিয়েছিলাম, উখিয়ার কিছু স্টুডেন্টকে দেখেছিলাম যে এগুলো হাতে নিয়ে ঘুরছে, তো আমি তখন নিয়ে এসেছি। এটা হচ্ছে ওদেরকে বলেছিলাম ভাইয়া তুমি আমাকে দাও, আমি তোমাকে অন্য কিছু খাওয়াই, বাট আফটার অল ওরা আর আমার থেকে টাকা পয়সা বা কিছু নেয়নি, ওরা এমনিতেই দিয়ে দিয়েছে। চলুন এটা ট্রাই করে দেখি খেতে কেমন। সো আমি একটু আনপ্যাক করে দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে বিস্কুটটা, এমন একদম মোটা মোটা বিস্কুট, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। সো খেয়ে দেখি, এই যে ডাব্লিউ এফ পি। সো এটা হচ্ছে বিস্কুট, আমি এখন খেয়ে দেখবো। বিসমিল্লাহ। তুলনামূলক শক্ত, খেতে দারুণ, এবং এটা মুখে দিলে মনে হয় অনেক শক্ত কিছু একটা খাচ্ছি, বাট টেস্টটা একদম ইউনিক। সো এটাই ছিল আজকে আমাদের ব্লগ। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।